আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, তো আপনারা জানেন যে মানিকগঞ্জের যে জেলা, মানিকগঞ্জ জেলাটা পেঁপের জন্য একটা বিখ্যাত জায়গা। এখানে বিশাল বিশাল প্রজেক্ট আছে যেগুলো শুধু পেঁপে আর পেঁপে চাষ করা হয়। তো আপনারা আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা হচ্ছে আপনার হাইব্রিড একটা জাত পেঁপের। এই যে আমাদের বড় ভাই আরিফ ভাইয়ের প্রজেক্ট এটা মূলত। তো দেখতেই পারতেছেন প্রবাসী আরিফ ভাই এখানে গত বছর পেঁপে চাষ করছিল, আল্লাহ রহমতে অনেক টাকা বেচা বিক্রি করছে। পেঁপের ভিতরে মিষ্টি কুমড়া দিছিল, আপনাদের সেই ভিডিও দেখানোর চেষ্টা করছি। এখানে কয়েকটা জাতের ভ্যারাইটি ফসল, মানে কয়েকটা জাত ভ্যারাইটি চাষ করা হয়। তো মূলত আরিফ ভাইয়ের প্রজেক্টে আমাদের আসা কিছু উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে আপনার আমাদের আরিফ ভাই মানে লতিরাজ বাড়ি একের চাষ করছে পেঁপের পাশাপাশি। প্রবাসী ভাই, এই যে আরিফ ভাই আমার আগে আগে যাইতেছে। তো মাঝে মাঝে ভাইয়ের কাছে আসি, খোঁজখবর নেই একটু পেঁপে কিংবা লতিরাজের কেমন ফলন পাইছে। তো যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসী অনেক ভাই জিজ্ঞেস করেন যে ভাই আপনারা অনলাইনে এই যে ভিডিও ভিডিও করেন, চারা টারা দেন কিভাবে, কি মানুষ এখন তো আসলে মানুষের দিয়ে মানুষ বিশ্বাস করে না, মানুষের মানে বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে। অনলাইনে যারা ইয়া করছেন অনেকেই ধোকা খাইছেন, প্রতারিত হয়েছেন। আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এক একটা গাছে, এই যে এই গাছটার বয়স কয়দিন ভাই? এই গাছটার এইটা
সমানই কার্তিক মাস, কার্তিক মাসে লাগানো হয়েছে।
তাহলে কয় মাস হইল
কার্তিক, আগুন, পুষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, ছয় মাস।
এটার?
হুম,
তো এখানে ছয় মাস, গাছের বয়স ছয় মাস। পেঁপে গাছ একটু লং টাইম মানে থাকে আর কি, চাইলে দুই বছর তিন বছর কি রাখা যায় ভাই গাছ?
হ্যাঁ, এগুলো দুই বছর রাখা যায়,
ওই দুই বছরের বেশি কেউ রাখে না মনে হয়, দুই বছরের বেশি রাখে না।
দুই বছরের রাখা।
তো আমাদের বাম পাশে দেখতেছেন এটাও একটা নতুন প্রজেক্ট।
নতুন করছে মাস।
হ্যাঁ, পেঁপে মানে মানিকগঞ্জ মানেই আপনার পেঁপে আর পেঁপে। তো
মানিকগঞ্জ সিংড়া
মানিকগঞ্জের সিংগাইর থানার ভিতরে মানে কি পরিমাণে হেক্টর কি হেক্টর জমিতে শুধু পেঁপে আর পেঁপের চাষ।
থানা।
তো সেই সুবাদে আমরাও এবছরে টাইল বাসনে কিছু নতুন জাত করছিলাম। পাশাপাশি আমরা যে এশিয়ার কিছু জাত নিয়ে কাজ করতেছি, ধুন্দুল, করল্লা, ঝিঙ্গা। আমাদের এক বড় ভাইকে এশিয়ার কোম্পানি থেকে ডিলারশিপ মূলত আমাকে দিতে চাইছিল, আমি নেই নেই। আমরা এই চাষেই ব্যস্ত থাই, আমরা দোকান করার আসলে কোনো সময় ওইভাবে সময় খুব কম, যার কারণে আমাদের এক বড় ভাই আছে, তার কাছে আপনার এসিআইয়ের যত ধরনের পণ্য আছে। আর জানেন যে আমাদের এসিআই কোম্পানির মালিকের বাড়ি হয়েছে ফরিদপুর। তো ভিডিওর ভিতরে এত কথা আসলে কি বলবো, আমরা আরিফ ভাইয়ের এই যে পেঁপের প্রজেক্টটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায় দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, ছোট ছোট গাছ মানে আপনার কি পরিমাণে পেঁপে মানে ধরছে, পেঁপের ফলন, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই আজকের মতো আর কি ভিডিও ছিল, আপনাদের সাথে একটু অল্প পরিসরে শেয়ার করি যে দেখেন নতুন গাছ, এই নতুন গাছে কি ধরনের পেঁপে আছে, কি পরিমাণে এই যে পেঁপে, হ্যাঁ পেঁপে অনেক ফলন হয়েছে আল্লাহর রহমতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।